কি হল ভাই, এটা কোন জায়গা আসছেন ভাই Faruk ভাই?
আরে ভাই আর কন না, সগায় জোর করি নিয়ে আসিল মোক স্বপ্নপুরী। স্বপ্নপুরীত বলে কত কিছু দেখার, সে হলো মোর মন মতো মুই একটা জিনিসও দেখতে পারো না, এটা কথা হল। আরে দেখবার লাগছে খালি মোক এটা সিলে।
আরে ভাই, এটা স্বপ্নপুরী।
আরে ভাই, তোমরা তো স্বপ্নপুরী আর কিছু দেখেন নাই ভাই।
আরে ভাই, তোমার ফির কোথায় এলে স্বপ্নপুরী সগায় আমার ঘুরি নিয়ে বানাচ্ছে।
এই তো তোমরা এলাও জানে না ইউপি এলাও ভাই। তোমরা ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে না যাওয়া পর্যন্ত তোমরা কেমন করে বুঝবেন ভাই?
তোমরা তো স্বপ্নপুরী আসছেন, শোনেন, তোমরা তো স্বপ্নপুরী আসছেন, তোমরা এই জিনিসটার নাম কোন তো দেখুন কি?
এটা সিলিয়া।
এটা সিলিয়া।
সিলিয়া।
এটা না কাউরে?
না, না, এটা
তাহলে বাবুই ভাই, বাবুই ভাই, ভাই, এটা বাবুই ভাই, বাবুই ভাই।
টিয়ে, টিয়ে, টিয়ে।
ও, তাহলে হবার ভাই, হবার ভাই।
টিয়ে ভাই।
ভাই, মোহন ভাই, এই মোহন ভাই, আপনি আসেন তো ভাই, আপনি আসেন তো, বলেন, দেখেন তো ভাই, দেখেন তো।
আরে ভাই, ওটা ময়না পাখি, ময়না।
স্বপ্নপুরী আসছে, স্বপ্ন তো বলে দেখছে, এটা বলে টিয়ে পাখি। দেখেন তো, এটা কি পাখি ভাই?
ময়না ভাই,
হামেলি আছে এটা।
হামেলি আছে।
দেখেন, তাহলে আপনি দেখেন কি পাখি বলেন। বলেন, দর্শক বলেন তো, এটা কি পাখি? দর্শক
ভাই, এটা কি পাখি এটা? হ্যাঁ?
আরে ভাই, ওটা টিয়ে পাখি, টিয়ে পাখি।
আরে ভাই, টিয়ে ভাই, টিয়ে ভাই, হামেলি থাকবো।